নদিয়া মুর্শিদাবাদ বিভাগের কর্তার বিরুদ্ধে জোরজুলুম করে কাঠচেরাই মিলগুলির যন্ত্রাংশ খুলে মিলগুলিকে বন্ধ করার অভিযোগ। এই নিয়ে আন্দোলনে নামলেন কাঠচেরাই মিল মালিকদের সংগঠন। নদিয়া মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ফরেস্ট অফিসারের বিরুদ্ধে এবার আন্দোলনে নামলেন নদিয়া মুর্শিদাবাদের কাঠচেরাই কলের মালিকরা। প্রথমে তারা নদিয়া জেলা শাসকের বিভিন্ন দপ্তরে ডেপুটেশন দিয়েছেন এবং জেলা শাসকের অফিসের সামনে দীর্ঘক্ষণ বিক্ষোভ অবস্থান করেছেন। নদিয়া মুর্শিদাবাদ টিম্বার মার্চেন্ট অ্যাসোসিয়েশন সংগঠনের সদস্যদের মূল দাবি, জেলার ফরেস্ট অফিসার বিভিন্ন কাঠচেরাই মিলগুলিতে গিয়ে বিনা নোটিশে সেখানকার যন্ত্রপাতি খুলে আনছেন এবং তারা তালা ঝুলিয়ে দিচ্ছেন, মালিকদের কোনো রকম বক্তব্য রাখার সুযোগই দিচ্ছেন না। সংগঠনের দাবি, বন্ধ করা বেশিরভাগ কাঠচেরাই মিলগুলি 30 থেকে 40 বছরের পুরনো এবং তাদের কাছে বেশিরভাগ সরকারি লাইসেন্স বর্তমান, ট্রেড লাইসেন্স থেকে শুরু করে জিএসটি লাইসেন্স, ক্ষুদ্র কুটির শিল্প দপ্তরের নো অবজেকশন থেকে শুরু করে ইলেকট্রিক সাপ্লাই নো অবজেকশন সবকিছুই বর্তমান। তা সত্ত্বেও নদিয়া মুর্শিদাবাদ রেঞ্জের ডিস্ট্রিক্ট ফরেস্ট অফিসার ক্রমাগত তাদের উপরে বল প্রয়োগ করে যাচ্ছে মিলগুলো বন্ধের দাবিতে এবং এই বিষয় নিয়ে তারা বন দপ্তরে কথা বলতে গেলে তিনি দুর্ব্যবহার করে তাড়িয়ে দিচ্ছেন। জেলা বন দপ্তরের সূত্রে খবর, মূলত হাইকোর্টের একটি রায়ের পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রকৃত লাইসেন্সবিহীন মিলগুলিকে শুধুমাত্র বন্ধ করা হচ্ছে। যদিও বা কোন বিভাগের এই বক্তব্যকে পুরোপুরি খণ্ডন করে মিল মালিকদের সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, হাইকোর্টে তারা এই মামলার কোনোভাবেই পক্ষে ছিলেন না, তারা পরবর্তীতে এই মামলায় পক্ষ হয়েছেন এবং মামলায় লড়ছেন। মামলার রায় পুরোপুরি না আসা পর্যন্ত তারা অনুরোধ করেছিলেন নদিয়া মুর্শিদাবাদ বন দপ্তরের কর্তাদের কিছুদিনের জন্য অভিযান বন্ধ রাখতে, তা না করে মিলগুলোতে শুধুমাত্র তালা লাগিয়ে দিচ্ছেন। তারপরেও এক প্রকার গায়ের জোরে মেশিনের যন্ত্রাংশ খুলে আনছেন বর্তমান ডিএফও। কাঠচেরাই মিল মালিকদের সংগঠনের সম্পাদক পার্থ শর্মা আরও জানিয়েছেন, প্রত্যেকটি মিলের সাথে 300 জন মানুষ যুক্ত। এভাবে নদিয়া মুর্শিদাবাদ 1 থেকে 1.5 লক্ষ মানুষ এই মিলগুলোর সাথে অর্থনৈতিকভাবে যুক্ত। আজ তারা কর্মহীন হয়ে পড়লে এর দায় কে নেবেন? তিনি আরও জানিয়েছেন, তাদের দাবি মানা না হলে পরবর্তীতে তারা আরও তীব্র আন্দোলনের পথে নামবেন। নদিয়া জেলা পরিষদ সূত্রের খবর, সভাধিপতি এই বিষয়টি নিয়ে চিন্তিত। বিশিষ্ট মহলে তিনি জানিয়েছেন, এই সমস্যা কিভাবে সমাধান করা যায় তার জন্য তিনি চেষ্টা করবেন।
ডিএফও, তুমি জবাব দাও। ডিএফও, তুমি জবাব দাও। আমাদের লাইসেন্স দিতে হবে। আমাদের লাইসেন্স দিতে হবে। ডিএফও, তুমি জবাব দাও।
মিলগুলো বন্ধ করা হচ্ছে, যে মিলগুলোর বয়স 30 থেকে 40 বছর বয়স, সমিল, কাঠচেরাই সমিল। এই সমিলগুলো বিনা নোটিশে আমাদের ডিএফও সাহেব, নদিয়া মুর্শিদাবাদ যে ডিএফও সাহেব আছে, সেই ডিএফও সাহেব টোটাল মিলগুলোর কাছে যাচ্ছে বিনা নোটিশে। কাঠ মিল, কাঠচেরাই মিল বিনা নোটিশে চাকা খুলে আনছে, মোটর খুলে আনছে, খুলে এনে বন্ধ করে দিচ্ছে। এই যে মিলগুলো যে বন্ধ করছে, এর জন্য আমাদের কিন্তু আগে পরে কোনো নোটিশ দেয়নি। আর শুধু তাই নয়, এই মিলগুলোর বয়স 30 থেকে 40 বছর বয়স। এই মিলগুলো সবগুলো কিন্তু আন্ডার প্রসেস। কাউরির হিয়ারিং হয়েছে 2005 সালে, 2004 সালে, 2017 সালে, 2010 সালে, প্রত্যেকটা মিলের কিন্তু হিয়ারিং হয়েছে। কিছু আবার এর মধ্যে হয়তো নদিয়া মুর্শিদাবাদ একটা সংগঠন আছে, কাঠ ব্যবসায়ী সংগঠন, সমিল অ্যাসোসিয়েশন। 30 বছর, 40 বছর ধরে এই সংগঠনটা চালানো হচ্ছে।
আজকে জেলা শাসকের অফিসের সামনে এই যে সমাবেশ, বিক্ষোভ সমাবেশ করলেন, মূল মানে কি নিয়ে, কি কারণটা, কি দাবি?
কারণ আমরা এই যে মিলগুলো বন্ধ করছে, এই মিলগুলো খোলার দাবিতে, এই মিলগুলো কেন বন্ধ করা হচ্ছে এবং বৈধতা পাওয়ার জন্য, লাইসেন্স পাওয়ার জন্য, যে ডিএফও আমাদের লাইসেন্স দেখ, আমরা লাইসেন্সের জন্য আবেদন করেছি। এবং শুধু তাই নয়, আমাদের সমস্ত রকম কাগজ আছে, সরকারের সাথে সহযোগিতা করে আমাদের IT file বলেন, ট্রেড লাইসেন্স বলেন, প্রফেশনাল ট্যাক্স বলেন, জিএসটি বলেন, ইভেন ডিএফও একটা লিখেছিল যে আমাদের কুটির শিল্প অফিস থেকে নো অবজেকশন আনতে হবে, এবং সেটাই আমরা বহু প্রচেষ্টার মাধ্যমে আমরা সেই নো অবজেকশন এনেছি। বলার পরেও ডিএফও আমাদের হিয়ারিং করেছে, কিছু কিছু লোকের হিয়ারিং করেনি। তার সত্ত্বেও আমরা যেহেতু আন্ডার প্রসেস আছি, উনি একটা নাকি কোথা থেকে হাইকোর্টের একটা ন্যূনতম অর্ডার পেয়েছে। সেই অর্ডার আমরা বলেছি যে অর্ডার বলার সত্ত্বেও আমরা কিন্তু হাইকোর্টে অ্যাপিল করেছি। হাইকোর্টে 28 তারিখে আমাদের একটা হিয়ারিং ছিল। আমরা সেই হিয়ারিংয়ে, আমরা তো এই মূল কেসে আগে ছিলাম না, জানতাম না, আমাদের এটা জানানো হয়নি, আমাদের অবগত ছিল না। আমরা যে 30 বছর, 40 বছর ধরে আমার বাপ ঠাকুর দাদার আমলের মিল, তারপর বাবা করেছেন, এখন আমরা করছি। আমাদের এই বয়সে তো কোথাও যাওয়ার পরিস্থিতি নেই। আর এই কেসের ব্যাপারটা আমরা জানতাম না। আমরা যখন কেসের ব্যাপারটা জেনেছি, তখন আমরা হাইকোর্টে গেছি, হাইকোর্টে এটা আমরা মুভ করেছি। কিন্তু অ্যাকচুয়ালি হাইকোর্টে এই কেসের আমরা পার্টি না, তবু আমরা হাইকোর্টে যেভাবেই হোক এই কেসের পার্টি হতে পেরেছি। সেটা 28 তারিখে ডেট ছিল, 28শে নভেম্বর। তারপর আমাদের একটা 9 তারিখে হিয়ারিং ডেট আছে। আমরা স্যারকে বলেছিলাম যে এটা আপনি একটু আপনার ক্ষমতা মতো একটু আমাদের সাথে কোঅপারেট করুন একটু। সরকারি অফিসে আমাদের সাথে ডিএফও ভালো ব্যবহার করেনি। আমরা ওখানে 2 ঘন্টা বিক্ষোভ আন্দোলন করার পরে উনি একটা ওনার কোনো অফিস স্টাফ দিয়ে কাগজ দিয়েছে, রিসিভ করায়নি। আমাদের সাথে সভাধিপতি সুন্দর ব্যবহার করেছেন এবং সভাধিপতি 1 ঘন্টা আমাদের সময় দিয়েছেন, আমাদের সমস্ত দুঃখের কথা শুনেছেন। তাহলে আমরা সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে এরপরে বিক্ষোভ আন্দোলন কর্মসূচি, বৃহত্তর আন্দোলন কর্মসূচি এবং আমরা পরবর্তী স্টেজে অনশন করব।
মানে এটা মূলত ডিএফওর জন্যই হচ্ছে?
এটা নদিয়া মুর্শিদাবাদ ডিএফওর জন্যই হচ্ছে। এক একটা মিল থেকে দুটো চাকা, দুটো মোটর খুলে এনেছে, যেটা আমরা গরিব, আমাদের পক্ষে কখনোই আর এটা কেনা সম্ভব হবে না। শুধু তাই নয়, আমাদের সাথে আমাদের যে লেবার আছে, 300-500 টাকা মজুরি লোক, তারা কর্মহীন। প্রায় একটা মিলের সাথে 300 পরিবার যুক্ত, সেই 300 পরিবার বেকার। শুধু।